মধ্যযুগের বাংলা বিষয়টা নিয়ে আগ্রহ অনেক দিনের। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি থেকে শুরু করে পলাশী যুদ্ধ, সিরাজউদ্দৌলার পতন এবং তারপর বক্সারের যুদ্ধ, মীর কাসিমের পতন, ওই সময়কাল পর্যন্ত যে ইতিহাসটা সেটা একসাথে পড়ার জন্য কোনো একটা বই খুঁজছিলাম। একটা বই অবশেষে আমি পেয়ে গেলাম। বইয়ের নাম হচ্ছে মধ্যযুগের বাংলা। এই বইটাতে 1200 সাল থেকে 1800 সাল পর্যন্ত সময়ের যেই বাংলার শাসক যারা ছিলেন তাদেরকে নিয়ে চমৎকার একটি ইতিহাস তিনি এই বইয়ে লিখেছেন। এই বইয়ের সবচেয়ে চমৎকার যে ব্যাপারটা হচ্ছে সেটা হলো যে ইতিহাসটাকে তিনি টেক্সট বুকের মতো বা একাডেমিক বইয়ের মতো ওই ইতিহাসের ধারা বিবরণী হিসেবে লিখেননি। তিনি যেটা করেছেন ওই সময়ের মধ্যে ওই যে টাইম লাইন 1200 সাল থেকে 1800 সাল পর্যন্ত এই সময়ের যে ঐতিহাসিক চরিত্রগুলোকে তিনি আলোচনা করেছেন। এই বইয়ের সবচেয়ে চমৎকার যে ব্যাপার সেটা হলো যে এই ঐতিহাসিক চরিত্রগুলোকে তিনি এমনভাবে সাজিয়েছেন পরপর যাতে এগুলো পড়ার মাধ্যমে ইতিহাসের যে ধারাবাহিকতাটা সেটা নষ্ট হচ্ছে না এবং পরপর এই চরিত্রগুলো পড়ার মাধ্যমে আমরা আসলে ওই সময়ের ইতিহাসটাকেই আসলে একসাথে পড়ে ফেলতে পারি। বইয়ের ভূমিকায় লেখক চমৎকার একটি কথা বলেছেন, এই বই ইতিহাসের পণ্ডিতদের জন্য নয়, অনুসন্ধিৎসু পাঠকের জন্য লেখা। তিনি আরো লিখেছেন, ইতিহাস পড়তে গিয়ে দেখেছি সাহিত্যের পণ্ডিতেরা বাংলা সাহিত্যের ইতিহাসে 1200 থেকে 1800 খ্রিস্টাব্দ সময়কে মধ্যযুগ হিসেবে চিহ্নিত করেছেন। তো লেখক এই সময়কালের ইতিহাস বলতে চেষ্টা করেছেন এই বইটিতে। বইয়ের শুরুটা হয়েছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজিকে দিয়ে। আফগানিস্তানের একটি ছোট্ট গ্রাম থেকে ভাগ্য গড়ার আশায় তিনি গজনির সুলতানের আর্মিতে ভর্তি হতে চাইলেন। সেখানে সুযোগ না পেয়ে তিনি চলে গেলেন দিল্লি। দিল্লি থেকে পরে অযোধ্যা, অযোধ্যায় গিয়ে তিনি কিছু সুবিধা করতে পারেন। বখতিয়ার খলজি খুব পরিশ্রমী একজন মানুষ ছিলেন। তিনি যখন বিহারের দায়িত্বে ছিলেন সেখানে তিনি প্রচুর শক্তি সংগ্রহ করলেন, তার শক্তিমত্তা বৃদ্ধি করলেন। তিনি একটা সময় নজর দিলেন বাংলার দিকে। বাংলায় তখন লক্ষণ সেনের রাজত্ব চলছে। তিনি ঝাড়খণ্ড হয়ে নদিয়া আক্রমণ করে বসলেন এবং খুব সহজেই লক্ষণ সেনকে পরাজিত করলেন। বাংলায় সুলতানি শাসনের বীজ বপন হলো। আত্মবিশ্বাসী বখতিয়ার খলজি এবার চাইলেন তিনি তিব্বত বিজয় করবেন। তো সেটা প্রাকৃতিকভাবে তার জন্য খুব সহজ ছিল না। তো তিনি যখন আক্রমণ করতে চাইলেন কামরূপ হয়ে, আসামের কামরূপ হয়ে তাকে যেতে হচ্ছিল। তো সেই অভিযানে তিনি প্রচুর বাধার মুখে পড়লেন। তিব্বতের আর্মির সাথে তার অনেক যুদ্ধ হলো। যুদ্ধ শেষে যুদ্ধে তিনি সুবিধা করতে পারলেন না এবং ফিরতি পথে তিনি দেখলেন কামরূপের রাজা সেখানকার ব্রিজ টিজ সব ধ্বংস করে দিয়েছেন। তারপর খাদ্যের অভাব, প্রতিকূল পরিবেশ ইত্যাদি মিলিয়ে তার দলের অনেকের মৃত্যু হয়। তো এই যে এত এত লোকের মৃত্যু, এটার জন্য তার যে অনুশোচনা, সেই অনুশোচনা নিয়ে তিনি আসলে শয্যাশায়ী হলেন এবং এই ট্রমা থেকে তিনি আর কখনো বের হতে পারলেন না। যাই হোক, এই ছিল বখতিয়ার খলজির কাহিনী। বখতিয়ার খলজির হাত ধরে লখনৌতির যেই রাজ্যটা তৈরি হয় সেটি 1227 সালে দিল্লির অধীনে চলে যায়। বখতিয়ার খলজির লখনৌতির উপরে দিল্লির যেই অধিকার সেটি 1227 থেকে 1338 খ্রিস্টাব্দ পর্যন্ত বিদ্যমান থাকে।
এই সময়ের মধ্যে দিল্লির বলবন সুলতান, তারপর খলজি এবং শেষে তুঘলক সুলতানেরা বাংলার ওপর কর্তৃত্ব বজায় রেখেছেন। দিল্লি থেকে এই লখনৌতিকে পরিচালনার জন্য তারা বিভিন্ন প্রশাসক নিয়োগ করতেন, আর বিভিন্ন সময় এই প্রশাসকেরা বিদ্রোহ করার চেষ্টা করতেন দিল্লির বিরুদ্ধে। যেহেতু বাংলা থেকে বারবার বিদ্রোহের একটা সম্ভাবনা থাকে, তুঘলক আমলে তাই যেটা করা হলো, বাংলাকে তিনটি ভাগে ভাগ করে দেয়া হলো। তিনটি ভাগ ছিল, প্রথম অংশের কেন্দ্র ছিল পুরনো রাজধানী লখনৌতি, দ্বিতীয় অংশের কেন্দ্র ছিল সপ্তগ্রাম এবং তৃতীয় অংশের কেন্দ্র ছিল সুবর্ণগ্রাম। সুবর্ণগ্রাম যে অঞ্চলটা, সেখানকার যে প্রশাসক তার একজন দেহরক্ষীর নাম ছিল ফখর। সুবর্ণগ্রামের প্রশাসকের মৃত্যু হলো 1338 সালে এবং তার দেহরক্ষী ফখর তিনি তখন নিজেকে এই সুবর্ণগ্রামের সিংহাসনের অধিপতি হিসেবে ঘোষণা করলেন। ফখরুদ্দিন মোবারক শাহ এই নামে তিনি সিংহাসনে বসলেন। ফখরুদ্দিন তার পদাতিক এবং নৌবাহিনীকে শক্তিশালী করে গড়ে তুললেন এবং তিনি ত্রিপুরার রাজার কাছ থেকে কুমিল্লা দখল করলেন। নোয়াখালী হয়ে তিনি চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে গেলেন এবং চট্টগ্রামকেও তিনি দখলমুক্ত করলেন। চট্টগ্রাম বন্দর থেকে তিনি চট্টগ্রাম হয়ে ফেনী, নোয়াখালী এবং চাঁদপুর পর্যন্ত একটি সড়ক প্রতিষ্ঠিত করলেন, যেখানে কিছু দূর পর পর সরাইখানার ব্যবস্থা থাকতো, যাতে যাত্রীরা সেখানে বিশ্রাম নিতে পারত। এই রাস্তা তখনকার বাংলার ওই অংশে বাণিজ্য বিস্তারের জন্য খুবই সহায়ক ছিল। ফখরুদ্দিনের চট্টগ্রাম দখলের যুদ্ধে তার সাথে কদর খান, শরীফুদ্দিন, বদর আলম, হাজী খলিল সহ মোট 12 জন ধর্মপ্রচারক তাদের অনুচর সহ ফখরুদ্দিনের বাহিনীতে যোগ দিয়েছিলেন। তারা চট্টগ্রামেই নিজেদের খানকা স্থাপন করে ধর্মপ্রচারের কাজ চালাতে শুরু করেন। সেই থেকেই 12 আউলিয়ার দেশ প্রবাদের শুরু। বইয়ে উল্লেখ আছে, চট্টগ্রামের পর ফখরুদ্দিন মুবারক শাহ শ্রীহট্ট বা সিলেটে অভিযান চালান। ইয়েমেন থেকে আসা ধর্মপ্রচারক হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি শ্রীহট্টের একাংশে তার আগেই কর্তৃত্ব স্থাপন করেছিলেন। তার সাহায্যে ফখরুদ্দিন জয়ন্তিয়া ও লাউড় অঞ্চলেও কর্তৃত্ব স্থাপন করেন। ফখরুদ্দিনের শাসিত সুবর্ণগ্রাম অঞ্চলে এই বিভিন্ন জায়গায় পথচারীরা তার যে সরাইখানাগুলো সেখানে থাকতে পারতেন এবং সেটা ছিল বিনামূল্যে। তাদেরকে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করানো হতো এবং সেটাও ছিল বিনামূল্যে। এটার আরেকটা রেফারেন্স পাওয়া যায় ইবনে বতুতার সফরনামা থেকে। ইবনে বতুতা ফখরুদ্দিন মুবারক শাহ ওনার সময়েই বাংলায় ভ্রমণ করেন এবং তিনি সেই সরাইখানাগুলোতে তিনি আতিথেয়তা গ্রহণ করেছেন এবং তিনিও এই ব্যাপারটা উল্লেখ করেছেন যে এখানে থাকা এবং খাওয়ার ব্যাপারগুলো সম্পূর্ণ বিনা খরচের ছিল। 1349 সালে ফখরুদ্দিন মুবারক শাহ মারা যান এবং বইয়ে চমৎকারভাবে লেখা হয়েছে, ফখরুদ্দিনের 11 বছরের শাসনে বাংলার সীমান্তের পূর্ব রেখাটি চিরদিনের মতো আঁকা হয়ে গেল। চট্টগ্রাম, কুমিল্লা স্থায়ীভাবে বাংলার অংশ হয়ে গেল। এই দুই অঞ্চল পুনর্দখলের সব চেষ্টা করেও ত্রিপুরা রাজ্য আর আরাকান রাজ্য ব্যর্থ হয়ে একসময় হাল ছেড়ে দেয়। শ্রীহট্টের বড় অংশ পাকাপাকিভাবে বাংলার অধিকারে এলো।
এরপর শুরু হলো শামসুদ্দিন ইলিয়াস শাহের আলাপ। শামসুদ্দিন ইলিয়াস শাহ তিনি সুবর্ণগ্রামে অভিযান চালান এবং অভিযান চালিয়ে ফখরুদ্দিনের ছেলে ইখতিয়ার উদ্দিনকে ক্ষমতাচ্যুত করেন। তো আমরা আগে যেটা জানলাম যে বাংলাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, লখনৌতি, সপ্তগ্রাম আর সুবর্ণগ্রাম। তো শামসুদ্দিন ইলিয়াস শাহ তিনি সুবর্ণগ্রাম দখল করার মাধ্যমে তিনি হয়ে উঠলেন পুরো বাংলার একচ্ছত্র সুলতান। তিনি এই বিস্তীর্ণ অঞ্চলের নাম দিলেন বাঙ্গালা এবং নিজেকে শাহ ই বাঙ্গাল বলে ঘোষণা করলেন। লেখক লিখছেন, এই বাঙ্গালা বা বাংলা বঙ্গ থেকে আলাদা। বঙ্গ ছিল আজকের বৃহত্তর ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, নদিয়া অঞ্চল নিয়ে গড়ে ওঠা জনপদ। ইলিয়াস যে বাংলার রাজা হলেন তার উত্তরে নেপাল, কামরূপ, দক্ষিণে ওড়িশা আর বঙ্গোপসাগর, পূর্বে ত্রিপুরা, আরাকান, পশ্চিমে বিহার। বঙ্গ তো বটেই, গৌড়, সমতট, হরিকেল, রাঢ়, তাম্রলিপি, চন্দ্রদ্বীপ সব জনপদই এই বাংলার অংশ, ইলিয়াস শাহের বাংলার অংশ। মুঘলরা পরে এরই নাম দেয় সুবা বাংলা, ইংরেজরা এর নাম দেয় বেঙ্গল। ইলিয়াস শাহ মানচিত্র আঁকার কাজ শেষ করে রেখে গেলেন। ইলিয়াস শাহ দিল্লির প্রভাবের বাইরে থেকে বাংলাকে স্বাধীনভাবে শাসন করলেন। 1358 সাল পর্যন্ত শাসন করে তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। লেখক ইলিয়াস শাহকে নিয়ে লিখতে গিয়ে লিখছেন, ইলিয়াস শাহ বাংলার নাম যেমন ভারতে পরিচিত করে তুলেছিলেন, তেমনি বাংলার লোককে আনুষ্ঠানিকভাবে বাঙালি বলে পরিচয় করিয়ে দেওয়ার কৃতিত্বটা তার। শামসুদ্দিন ইলিয়াস শাহের পরে ক্ষমতায় আসেন তার ছেলে সিকান্দার শাহ এবং সিকান্দার শাহের পরে আসেন যার নাম, তিনি হচ্ছেন শামসুদ্দিন ইলিয়াস শাহের নাতি গিয়াসউদ্দিন আজম শাহ। গিয়াসউদ্দিন আজম শাহের সাথে আমার পরিচয় বেশ ছোটবেলায়, ইসলামিক ফাউন্ডেশন থেকে ছোট ছোট বই বের হতো, সেরকম একটি বই ছিল গিয়াসউদ্দিন আজম শাহকে নিয়ে। সেই বইয়ে বিভিন্ন ছবি টবিও দেয়া ছিল। গিয়াসউদ্দিন আজম শাহ সুবর্ণগ্রামকে রাজধানী বানিয়ে তার শাসন চালিয়ে যেতে থাকলেন। তিনি একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন এবং তার আমরা একটি কাহিনী জানি যে তিনি একদিন শিকার করার সময় তার তীর লেগে একটি ছেলে নিহত হয়। সেই ছেলের মা যখন আদালতে যান তখন তদন্তের মাধ্যমে বের হয়ে আসলো যে সেই তীরটা ছিল গিয়াসউদ্দিন আজম শাহ সুলতানের নিক্ষেপ করা তীর। কাজী যখন গিয়াসউদ্দিনকে ডেকে পাঠালেন কোর্টে, তো কাজী বিচার করলেন, সেটা সুলতানের বিপক্ষে গেল। গিয়াসউদ্দিন আজম শাহ নিজে কবিতা লিখতেন, তিনি ফার্সিতে কবিতা লিখতেন। তিনি পারস্যের বিখ্যাত কবি হাফিজকে বাংলায় ভ্রমণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। তখনকার ভ্রমণের ব্যাপারগুলো এত যেহেতু সহজ ছিল না এবং কবি হাফিজ তিনি বেশ অনেকটা বয়সও হয়ে গিয়েছিল, তিনি খুব বিনীতভাবে সেই আমন্ত্রণটা প্রত্যাখ্যান করেন এবং চমৎকার একটি কবিতাও তিনি সুলতানকে লিখে দেন। লেখক সেই কবিতাটার বাংলা অনুবাদ এখানে বইয়ে তুলে ধরেছেন, সেটা দারুণ ছিল। যাই হোক, রাজনৈতিক বিভিন্ন সংকটের মধ্যে কোনো একটা সময় গিয়াসউদ্দিন আজম শাহ তাকে হত্যা করা হলো, সেটা ছিল 1411 সাল।
গিয়াসউদ্দিন তিনি দিগ্বিজয়ী বীর ছিলেন না, তবু তিনি মধ্যযুগের এক বিরল দৃষ্টান্ত। চীনা রাজদূতদের বিবরণ থেকে জানা যায় তিনি দেশের মানুষকে শান্তি উপহার দিয়েছিলেন। তার শাসনামলে বাংলার সমৃদ্ধি উত্তরোত্তর বেড়েছে আর তার ন্যায়পরায়ণতার গল্পগুলো কিংবদন্তি হয়ে আছে। এরপরের চ্যাপ্টারটা আসবে রাজা গণেশকে নিয়ে। রাজা গণেশ মধ্যযুগের বাংলার একটা খুব বর্ণিল চরিত্র। তিনি কিভাবে কৌশলের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করেন এবং শেষ পর্যন্ত তিনি তার 12 বছরের ছেলে যদুকে ধর্মান্তরিত করে মুসলিম বানিয়ে তাকে সিংহাসনে বসান। বাবার পরে যদু পরিপূর্ণ সুলতান হিসেবে আত্মপ্রকাশ করলেন এবং তার নতুন নাম ছিল জালালউদ্দিন। জালালউদ্দিনের জীবনটা তার বাবার চাইতেও আরো বেশি ইন্টারেস্টিং। জালালউদ্দিন যখন সুলতান হলেন, পরবর্তীতে তিনি গিয়াসউদ্দিন আজম শাহের পরিবারের কোনো এক রক্ত সম্পর্কীয় রাজকন্যাকে বিয়ে করেন এবং এভাবে তিনি ইলিয়াস শাহী বংশের সাথে মৈত্রী স্থাপন করেন। জালালউদ্দিন 17 বছর বাংলা শাসন করেন এবং চীনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখেন। তিনি হিরাট এবং মিশরে দূত পাঠিয়ে মুসলিম বিশ্বের দুই ক্ষমতা কেন্দ্র থেকেও নিজের স্বীকৃতি আদায় করেছিলেন। লেখক এখানে লিখেছেন, রাজা গণেশ বাংলায় হিন্দু শাসন ফিরিয়ে আনতে পারেননি, বরং তার ধর্মান্তরিত সন্তানের হাত ধরে বাংলায় মুসলিম শাসন দীর্ঘস্থায়ী হয়েছে। এরপরের অধ্যায়টা হচ্ছে রুকনুদ্দিন বারবক শাহ। রুকনুদ্দিন বারবক শাহকে নিয়ে যেই অংশটা আমার খুব ভালো লাগলো সেটা হচ্ছে যে তিনি রাষ্ট্রীয়ভাবে বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতা শুরু করেন। তার উৎসাহেই মালাধার বসু বাংলায় শ্রীকৃষ্ণ বিজয় কাব্য অনুবাদ করেন। তারই আদেশে কৃত্তিবাস ওঝা বাংলায় রামায়ণ অনুবাদ করেন। দূরদর্শী রুকনুদ্দিন জানতেন আরবি, ফার্সি, সংস্কৃত ভাষায় নয়, বাংলার জনগণকে সাংস্কৃতিকভাবে ঐক্যবদ্ধ করতে হলে তাদের কাছে সাহিত্যকে তাদের মাতৃভাষা বাংলায় পৌঁছে দিতে হবে। লেখক লিখছেন, 15 বছরের বর্ণাঢ্য শাসনের পর 1474 খ্রিস্টাব্দে রুকনুদ্দিন বারবক শাহ মৃত্যুবরণ করেন, কিন্তু বাংলায় সাহিত্য চর্চায় সুলতানদের পৃষ্ঠপোষকতার একটা ধারা প্রতিষ্ঠা করে রেখে যান। তারপরের যেই অধ্যায় সেটার নাম হচ্ছে দলিতের উত্থান, মালিক আন্দিল ও বিশ্বম্ভর মিত্র। এখানে আসলে যে বিষয়টা আসবে যে বাংলায় হাবশি শাসন, যা সুলতানদের অধীনে বিভিন্ন হাবশি দাসরা চাকরি করতেন এবং একটা পর্যায়ে তারা সুলতানদেরকে হটিয়ে তারা ক্ষমতা দখল করে নেন এবং বাংলায় শুরু হলো হাবশি শাসন। হাবশি শাসন আমলটা বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ এই কারণে যে এই হাবশি সুলতানদের শাসন বাংলার সুলতানদের আরো জনমুখী হতে শিখিয়েছে। অভিজাত লোক ছাড়াও যে অন্যরা শাসক হতে পারে এই ব্যাপারটা সবার কাছে অনেকটা স্বাভাবিক হয়ে উঠল। এরপরে চ্যাপ্টার আসলে আলাউদ্দিন হোসেন শাহ, বাংলার ইতিহাসের খুব প্রভাবশালী একজন সুলতান। আলাউদ্দিন হোসেন শাহের আমলেই প্রথমবারের মতো পর্তুগিজ বাণিজ্য বহর চট্টগ্রাম বন্দরে এসে হাজির হয়। আলাউদ্দিন হোসেন শাহের যুগকেই বলা যায় বাংলা সালতানাতের শেষ স্বর্ণযুগ। তার সুযোগ্য ছেলে নুসরত শাহের আমলে বাবর পানিপথের যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে হারিয়ে দিল্লিতে মুঘল বংশ স্থাপন করেন। নসরত শাহের মৃত্যুর পর তার ছেলে আর ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব চলতে থাকে। এই সুযোগে 1534 সালে শের শাহ বাংলা আক্রমণ করেন এবং দখল করে নেন। পরের অধ্যায়গুলোতে লেখক শের শাহ, সম্রাট হুমায়ুন তাদের গল্প বলেছেন। তারপর আমাদের সোনারগাঁর ঈসা খাঁ, স্বর্ণময়ী, মুসা খাঁ এদের সম্পর্কে প্রচুর উল্লেখ আছে। তারপর জমিদার প্রতাপাদিত্য, যশোরের জমিদার, তার ইতিহাসটাও এখানে আছে। শায়েস্তা খানের পরিচয়টা খুব ইন্টারেস্টিং। সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান ছিলেন শায়েস্তা খানের ফুপু। আর শায়েস্তা খানের বোনের নাম ছিল মমতাজ মহল। এই মমতাজ মহল হচ্ছেন শাহজাহানের স্ত্রী এবং যার মৃত্যুর পরে শাহজাহান ওই মমতাজ মহলের স্মৃতিতে নির্মাণ করেন তাজমহল। বাংলার সুবাদার হয়ে শায়েস্তা খান বাংলায় আসেন। বাংলায় তখন পর্তুগিজ এবং মগদের আক্রমণ ছিল খুব নিয়মিত ঘটনা এবং সবচেয়ে বড় সংকটগুলোর একটি। শায়েস্তা খান সেগুলো খুব চমৎকারভাবে মোকাবেলা করেন। শায়েস্তা খানের মেয়ের নাম ছিল রহমত বানু এবং রহমত বানুর বিয়ে ঠিক হয়েছিল মুঘল সম্রাটের ছেলের সাথে, কিন্তু সে বিয়েটা হয়নি। বিয়ের আগেই রহমত বানু অসুস্থ হয়ে মারা যান। রহমত বানুকে লোকে ডাকতো পরীবিবি বলে। শায়েস্তা খান তার কন্যাকে বুড়িগঙ্গার তীরে কবর দেন। আমরা যাকে আজ পরিবিবির মাজার বলে জানি, এই পরিবিবি হচ্ছেন শায়েস্তা খানের মেয়ে। এরপরের চ্যাপ্টারটা হচ্ছে মুর্শিদ কুলি খান। নবাব মুর্শিদ কুলি খানের ছোটবেলার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। তাকে দত্তক নেন হাজী শফি নামে একজন এবং তার তত্ত্বাবধানেই তিনি বেড়ে ওঠেন এবং তার নাম হয় মুর্শিদ কুলি খান। যাই হোক, মুর্শিদ কুলি খানের যে ইতিহাসটা সেটাও খুব ইন্টারেস্টিং, আমি প্রচুর হাইলাইট করেছি, সব আসলে এখানে বলার মতো সুযোগ নেই। মুর্শিদ কুলি খানের পরে যে চ্যাপ্টার সেটা হচ্ছে যে আলীবর্দি খান, এবং আলীবর্দি খানের যে চ্যাপ্টারের শিরোনামটা দিয়েছেন তিনি যে সুযোগ সন্ধানী আলীবর্দি খান। দিল্লিতে সরকারি চাকরি করতেন আলীবর্দি খান এবং তার ভাই, তারা দুজনে, এবং 1720 সালে তিনি সপরিবারে দিল্লি থেকে মুর্শিদাবাদ চলে এলেন। মুর্শিদাবাদে এসে তিনি মুর্শিদ কুলি খানের কাছে চাকরি প্রার্থনা করলেন। মুর্শিদ কুলি খান তাকে চাকরি দিলেন না। পরবর্তীতে তিনি মুর্শিদ কুলি খানের বিরাগ ভাজন সুজাউদ্দিনের কাছে চলে গেলেন এবং সুজাউদ্দিন তাকে চাকরি প্রদান করলেন। এরকম একটি সুযোগে ষড়যন্ত্রের মাধ্যমে আলীবর্দি খান বাংলার শাসনকর্তা হিসেবে আবির্ভূত হলেন। পুরো বিস্তারিতটা এখানে বলার সুযোগ নেই। আলীবর্দি খান বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হলেন। তার ইতিহাস বইটাতে যেটা দেখা যাচ্ছে যে তিনি একজন সুযোগ সন্ধানী মানুষ এবং যখনই ঝোপ বুঝে কোপ মারার ব্যাপারটা খুব ভালো জানতেন। এই ইতিহাসগুলো আমাদের জানা। আলীবর্দি খান, আলীবর্দির ছোট মেয়ে আমিনা বেগম, ওনার ছেলের নাম ছিল সিরাজউদ্দোলা। সিরাজউদ্দোলা চ্যাপ্টারের শিরোনাম লেখক দিয়েছেন হতভাগ্য। এই ভদ্রলোক মাত্র 23 বছরের বয়সে তাকে মৃত্যুবরণ করতে হয়। তার শাসনের পুরোটাই ছিল পারিবারিক এবং রাজনৈতিক কোলাহল এবং অন্তর্দ্বন্দ্বের ইতিহাস। পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতনের পর তাকে কিভাবে মেরে ফেলা হলো এবং তারপর মীর জাফর পুতুল নবাব হয়ে ক্ষমতায় বসলেন, সেই হৃদয় বিদারক ঘটনার বর্ণনাগুলো চমৎকারভাবে এই বইয়ে দেয়া আছে। তারপর মীর জাফরের জামাতা মীর কাসিম কিভাবে আবার ব্রিটিশদের বিরুদ্ধে গিয়ে বাংলাকে মুক্ত করতে চাইলেন, সেই চেষ্টাটাও এখানে খুব ভালো বর্ণনা করা আছে। মীর কাসিম পালিয়ে গেলেন, তিনি পরে মুঘল সম্রাট এবং আরো অন্যান্যদেরকে নিয়ে একটি বাহিনী তৈরি করলেন এবং বক্সারের যুদ্ধে চেষ্টা করলেন ব্রিটিশদেরকে পরাজিত, ইংরেজদেরকে পরাজিত করার, কিন্তু দুঃখজনকভাবে সেটা তিনি করতে পারেননি এবং নিঃস্ব অবস্থায় শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করলেন। তো এভাবেই বাংলার মধ্যযুগের ইতিহাস শেষ হয়। তারপর যেটা হয় যে ইউরোপে শিল্প বিপ্লব শুরু হলো এবং বাংলার মধ্যযুগের ইতিহাসটাও শেষ হলো। এই বইটা প্রকাশ করেছে বাতিঘর প্রকাশনী। আমি বাতিঘরকে খুব বিশেষ ধন্যবাদ দিতে চাই এত চমৎকার বাধাই এবং ছাপার জন্য। বইয়ের এইসব পৃষ্ঠাগুলোতে কখনো রঙের ব্যবহার আমি দেখি নাই। বাতিঘর এই বইটাতে এটা করেছে, আর এটা আসলে খুব যেন মানিয়েও গেছে। বইয়ের বাধাই, কাগজের মান সবকিছু খুবই ভালো। বাতিঘরের স্বত্বাধিকারী, ওনার সাথে আমার দেখা হয়েছিল লন্ডনে কোনো একটা অনুষ্ঠানে। আর একবার যদি কখনো দেখা হয় এই বই এবং এইরকম মানসম্পন্ন প্রকাশনার জন্য তাকে আলাদা একটা ধন্যবাদ দেব। বাংলার ইতিহাস নিয়ে খুব সংক্ষেপে জানার জন্য এই বইটা একটা অসাধারণ বই। বইটা মাত্র 140 পৃষ্ঠার বই। তো আমি লন্ডন থেকে আইসল্যান্ডের ফ্লাইটে প্লেনে বসেই বইয়ের অর্ধেকটা পড়ে ফেলেছিলাম। তার মানে খুব অল্প সময়ের মধ্যে 600 বছরের ইতিহাস পড়ার জন্য চমৎকার একটা বই হচ্ছে এই বইটা, মধ্যযুগের বাংলা। লেখক স্বনন শাহরিয়ার, তিনি একজন সুলেখক। তার লেখার হাত অসাধারণ, বর্ণনাগুলো দারুণ, খুবই প্রাণবন্ত, চরিত্রগুলো যেন আমার সামনে সিনেমার মতো ভেসে উঠছিল। লেখক খন্দকার স্বনন শাহরিয়ার, তার জন্ম 1979 সালে। তিনি পড়াশোনা করেছেন ঢাকা ইউনিভার্সিটিতে অর্থনীতি নিয়ে। তার আগ্রহের বিষয় সাহিত্য, মনস্তত্ত্ব, নৃতত্ত্ব আর ইতিহাস। মধ্যযুগের বাংলা নিয়ে আরো কিছু পড়াশোনার জন্য কিছু বই আমার কাছে আছে। বাংলার ইতিহাস, এটা হচ্ছে সুলতানি আমল নিয়ে শুধু। তারপরে আছে বাংলার ইতিহাস মোগল আমল। তারপরে হচ্ছে বাংলার ইতিহাস, এটা মুসলিম বিজয় থেকে সিপাহী বিপ্লব পর্যন্ত, 1857 সালের সিপাহী বিপ্লব পর্যন্ত। এই তিনটা বেশ বড় বড় বই। তো এই বইগুলো শুরু করার আগে আমাকে আসলে খন্দকার স্বনন শাহরিয়ারের মধ্যযুগের বাংলা বইটা হেল্প করবে নিঃসন্দেহে। তো এটা সংগ্রহে রাখার মতো বই, আমি খুবই হাইলি রেকমেন্ড করব। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো বই নিয়ে। ভালো থাকবেন।